আপু আপনি কার সাথে দেখা করতে আপু আমি আপনাদের প্রতিবেশী দোতলায় থাকি ভাইয়া কি বাসায় আছে হ্যাঁ আছে এক মিনিট আমি জিজ্ঞেস করছি আলেজ আমাদের প্রতিবেশী আসছে আমি কি ভিতরে আসতে দিব আরে আবার এটা জিজ্ঞেস করতেছো কেন নিয়ে আসো আপু আসেন আপু বলুন কিউস আসলে ভাইয়া আমি আপনাদের পাশের বাসায় থাকি আপনাদের প্রতিবেশী দুই মাস হলো এ বাসায় উঠেছি হ্যাঁ আমি খেয়াল করছি আপনি বলুন কিউস ভাইয়া আসলে আমার একটা হেল্প দরকার ছিল হেল্প কেমন হল ভাইয়া আমার মায়ের ক্যান্সার আর মায়ের চিকিৎসার জন্য অনেক টাকা দরকার এই সমারে মাছা আমার আপন বলতে কেউ নেই যে আমাকে সাহায্য করবে আমি অনেক আশামে আপনার কাছে হেল্প চাইতে এসেছি আপনি প্লিজ আমাকে না করবেন না আপনি আমাকে একটু সাহায্য করুন